কাশি তো কমছে না, আবার বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি আমি। সো ঝাঁকানাকা করে নিজের কর্মজীবনে ফিরে আসতে গেলে নিজেকে তো খাটাখাটনি করতেই হবে। এই শরীর খারাপ মানে অনেকটাই এখন ঠিক, নাকটা কিছুতেই ঠিক হচ্ছে না, কেন জানি না। So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. যে যেখান থেকে দেখছো আশা করি খুব ঝাক্কাস এবং বিন্দাস আছো। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে দাও তো। অনেকদিন ধরে ব্লগ ভিডিও করি না, বুঝেও পারি না করবো কি না, সেই সব ভেবে চিনতে ভাবলাম চলো নিজের কর্মজীবনে তো নিজেকে ফিরে আসতে হবে। চলে এসেছি ইঞ্জিনের অয়েল ফুললি ঝাঁকানাকা বেশ অনেক দিন ধরেই। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে অবশ্য রান্নাটা শেয়ার করেছি, জুনিয়রের জন্য বানাচ্ছি। So welcome back to my channel. তোমাদেরকে বলে দিলাম, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো ইঞ্জিনের অয়েল যতই ঝাঁকানাকা হোক, এখন সব কাজকর্ম করছি, মাকে একটু হেল্প করে দিলে একটু ভালোই হয়। আর শ্বশুরবাড়িতে থাকলে তো বিশাল কাজকর্ম করতেই হয় সব মেয়েদেরকে, বাপের বাড়িতে অবশ্যই সুখ। তো জুনিয়রের সানু সানু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন কথা আর বাড়াচ্ছি না, তোমরা ব্লগটা আজকে দেখতে থাকো। জুনিয়র খুব হাসছে, আর আমি এই প্লেসটা একটু গুছিয়ে নিই এখন তাড়াতাড়ি করে জুনিয়রের জামা কাপড়গুলো। জুনিয়র খুব হাসছে, দেখা তোমাদের junior. Hello everyone, I am Debayan Dutta and you watching Asansol vlogger Sraboni. আমাদের ঘরের অবস্থা ফুললি ঝাঁকানাকা। এই প্লেসটা গুছোতে থাকি, আর তোমরা ততক্ষণে দেখো আজকে জুনিয়রের জন্য কি রান্না করছি, মানে প্রেশার কুকারে কিসের সিটি পড়ছে, রান্নাটা দেখতে থাকো তোমরা। তো চলো এই জায়গাটা গুছিয়ে নিই। আর এই যে ওপেন সানু সানু করে এখন ময়লা ঘাটতে যাচ্ছে। দুপুরবেলা রান্নার তোড়জোড় এখন তো মা ওদিকে করছে, এদিকে মা দেখো জুনিয়রের জন্য আমি বানাবো হচ্ছে একটা স্টু বানাবো। এই স্টুটা অনেকবার আগে শেয়ার করেছি, আমাদের নতুন ভিউয়ার যারা তারা অবশ্য দেখোনি। জুনিয়রের সানু সানু কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে এখন প্রায় 1:30 বাজতে যায়। রান্নাটা একটু ডিলে হয়ে গেল, কি করব। এখানে দেখো ছোটো ছোটো করে বিনস কাটা হয়েছে, গাজর, আলু, এখানে রসুন দেখতে পাচ্ছ, রসুনের কোয়া রয়েছে, আর রয়েছে তোমার পেঁয়াজ কুচি, সব কিছুই জলে ভেজানো রয়েছে। এর মধ্যে দেবো হচ্ছে টমেটো। সো টমেটোটাকে ছোট ছোট করে কেটে নেব, আর এখানে আদাটাকে একটু গ্রেট করে নেব।
সো ঝাঁকানাকা করে এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি, যেটা স্টু বানাবো। এখানে দেখো সব মশলাপাতি পরিমাণ মতো লবণ, হলুদ, চিনি আমি অ্যাড করি না জুনিয়রের খাবারে, কিন্তু করছি। গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে আছে বেশ খানিকটা গরম মশলা, তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, গাজর সব তো বললাম। এবারে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো হচ্ছে তোমার যে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা ছাড়া হবে না আজকের এই স্টুটা, সেটা হচ্ছে এই যে মাটনের হাড্ডি। তোমরা কারা কারা এটা খাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বাচ্চা কেন, বড়দের শরীর খারাপ হলেও কিন্তু এই জিনিসটা খুবই কার্যকরী আর কি। যেহেতু ঠান্ডা লেগেছে না, এটা খাওয়ানো, এই স্টুটা যদি ভাতও না খায়, স্টুটা শুধু খায়, সেটাও অনেক উপকার। অবশ্যই জুনিয়র এগুলো খেতে পারবে না, কিন্তু আমি এইভাবেই ওকে বানিয়ে দেবো এটা। তো চলো এখানে একটু সর্ষের তেলও অ্যাড করেছি, ভালো করে মাখাবো। যত সুন্দর করে মাখাবো তত জিনিসটা ভালো হবে। সব কিছু মাখিয়ে একদম নর্মালি আমি বসিয়ে দেবো হচ্ছে প্রেশার কুকারে। তো চলো আগে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে বসিয়ে দিই। তারপরে তৈরি হয়ে গেলে তোমাদের সাথে অবশ্যই ফাইনাল লুকটা শেয়ার করছি। আর কে কোথা থেকে আজকের এই ঝাঁকানাকা ব্লগটা ওয়াচ করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো এটা ভালো করে মাখিয়ে নিই, তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো। সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। দেখো কুকারের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। আর অনেকদিন পরে আমার ব্লগ চ্যানেলে রান্না এইভাবে আমি শেয়ার করছি, সচরাচর এখন করি না ব্লগ চ্যানেলে। তো রেসিপি চ্যানেল যারা ফলো করোনি অবশ্যই ফলো করে নিও, আমার একটা রেসিপি চ্যানেলও রয়েছে। তো যাই হোক, এখানে দেখো তেলটা গরম হচ্ছে, আর এইখানে দেখো একদম ম্যারিনেশন কমপ্লিট। আর এখানে পরিমাণ মতন জিরে নিয়েছি, এটা একদম ভালো করে রান্না করব যাতে টেস্টি হয়, জুনিয়র খেতে পারে। তো এখন এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ফোড়নটা, শরীর যতই ঝাঁকানাকা লাগুক, এই যে মোবাইলের ঝাঁকানাকা মতন, নিজের কর্মজীবনে তো নিজেকে ফিরে আসতেই হবে। ব্লগ ভিডিও তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করতেই হবে, তোমাদের কমেন্টগুলো অনেক আমাকে কি বলবো প্রভাবিত করে। তো চলো এখন দেখি কি পজিশন আমার স্টুয়ের। তো দেখো এখানে সুন্দরভাবে কষে গেছে ব্যাপারটা, মানে কষাচ্ছি এখনো হয়নি। তো এটা বেশ সুন্দরভাবে কষলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে লিডটা চাপা দিয়ে দেবো। ব্যাস বেশ 7-8টা সিটি দেবো, তাহলেই রেডি হয়ে যাবে, স্টুটা একদম রেডি হয়ে যাবে। তো চলো এখন পরিমাণ মতন এতে জল দিয়ে দিই, আর বেশি কষাবো না। তো ফাইনালি এই জায়গাটা একটু পদের করতে পারলাম। আমার মা সময় পায় না, আর আমার মা একটা জায়গায় রাখে জিনিস আরেকটা জায়গায় চলে যায়। তারপরে জুনিয়র তো আছেই লন্ডভন্ড করার জন্য, তাড়াহুড়ো কাজ করে, আর এখানে জিনিস সেখানে চলে যায়। তো জায়গার অভাব, আর আমরা দুজন এক্সট্রা এখন বুঝতে পারছো, ওই জন্য এখানে ছিটালখানা একটা ব্যাপার। তোমাদের বাড়ির গোপাল কোথায় থাকে? হ্যাঁ কোথায় থাকে কমেন্ট বক্সে জানাবে। আমাদের বাড়ির গোপাল খাটের উপরে বসে থাকে, ঠিক আছে? ওইখান থেকে নিয়ে উনি এখানে গোপালকে বসিয়ে দিয়েছে। কি করেছে এই বাবা, আমি তো লক্ষ্যই করিনি। এই দেখো গাইস কি করেছে, সব ফেলে দিয়েছে আমার ছেলে। এ বাবা গপু দাদাকে কি করেছো তুমি?
কার্তিক ঠাকুর ফেলে দিয়েছে। করে কোথায় যাব বুঝতে পারছি না, আপাতত চলো ফ্রেশ হইনি, কাজ তো প্রচুর আছে। এই কদিন ল্যাদ খেয়ে জীবন কেটেছে, ল্যাদ খাওয়া জীবন কাটালে চলবে না, ফোকাস অন করতে হবে নিজের কাজের দিকে। তো চলো যাই, স্নানটা করে নিই। ঝুল পুজোর ঝাড়া কবে হবে জানি না। এই যে স্টুয়ের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একটু গা মাখা করেছি এই কারণে জলটা কম দিয়েছি, তোমরা চাইলে জলটা বেশি দিতে পারো, মশলাও কম দিতে পারো। জুনিয়র যেহেতু টেস্টের জন্য খেতে চাইছে না, ওই জন্য এইভাবে বানিয়েছি। তো আলু সবজি দিয়ে ওকে এখন খাইয়ে দেবো। তো ঝাঁকানাকা করে নিজের কর্মজীবনে ফিরে আসতে গেলে নিজেকে তো খাটাখাটনি করতেই হবে। এই শরীর খারাপ মানে অনেকটাই এখন ঠিক, নাকটা কিছুতেই ঠিক হচ্ছে না, কেন জানি না। তোমাদের কোনো ঘরোয়া নুসখা যদি থাকে বলো, আমি অলরেডি অনেক কিছু অ্যাপ্লাই করে ফেলেছি, কিছুতেই কিছু হচ্ছে না। এটাই মনে হচ্ছে আমার পার্মানেন্ট ভয়েস হয়ে যাচ্ছে। আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এখানে কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? তো গুছালাম এই জায়গাটা, এটাকেও ঠিক করলাম। তো এখানে আমার এই বাড়ির এইভাবেই আমাকে সব যাযাবরের মতন জিনিসপত্র রাখতে হয়, নিজের বাড়িতে না থাকার ফল যেটা আর কি, যাযাবরের মতন জিনিসপত্র। আর এই জিনিসপত্র গুছাতে আর ইয়ে করতে প্রচণ্ড প্রবলেম হয়। আর এইটা ব্লাউজটা হচ্ছে আমার বেনারসির ব্লাউজ, কেমন কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো মুখটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, নাহলে কালিঝুলি কালিঝুলি লাগবে। আর মেকআপ কী করবো, ধর করে ঘামছি। আর আমার কাছে তোমাদেরকে আগেই বলি, অত মেকআপের জিনিসপত্র নেই, আমি শখের বশে পুরোপুরি মেকআপ করি। তো যাই হোক, মেকআপের অনেক জিনিসপত্র হয়, সেগুলো আমার কাছে নেই। জুনিয়রকে এখন উঠাতে হবে, 6:30 বেজে গেছে, আমার নাকটা খালি বন্ধ হয়ে যাচ্ছে। সো চলো পরে আসছি। জুনিয়রকে একটু ABCD লেখা করাচ্ছিলাম, এখন হচ্ছে বেজে গেছে ঘড়িতে 8:22। তো আমি এখন একটা কাজ করছি, দাদা এই কাজটা দিল। যারা LIC করতে চাও আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা থাকলেও আমাকে জানাতে পারো তোমরা কমেন্ট বক্সে, আর আমাকে DM করতে পারো অথবা। এই LICটা এখন জমা দিতে যেতে হবে আমাকে। রাত্রিবেলা আমাদের এখানে একটা জায়গা রয়েছে, সেখানে যাব, গিয়ে জমাটা দিয়ে আসবো। দাদা বলল, মানে কাজটা দাদার, আমি এখন করে দেবো। নাম্বারটা লিখে নিই, অনেকদিন লেখাপড়া করি না, না ভুলভাল লিখে দিতে পারি। তো চলো মিলিয়ে তারপরে বেরিয়ে পড়ি। সো অন্ধকারের মধ্যে তোমরা কি আওয়াজ পাচ্ছ? বৃষ্টি পড়ছে বাইরে, কাশি তো কমছে না, আবার বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি আমি, বুঝতে পারছো? শুনতে পাচ্ছ গলা? বৃষ্টি ভালোই পড়ছে, হেঁটে এতটা যাব না। মা টাকা দিল, বললো রিক্সা করে চলে যা, রিক্সা করেই চলে যাবো। বৃষ্টি কিন্তু বেশ ভালোই পড়ছে, ঝাঁকানাকা করে পালিয়ে এসছি জুনিয়র যাতে দেখতে না পারে। তোমাদের ওখানে কি এখন এই মুহূর্তে বৃষ্টি পড়ছে? কে কোথা থেকে দেখছো সেটাও জানিও অবশ্যই কমেন্ট বক্সে।
কদিন হয় না মানে?
হ্যাঁ, কদিন হয়নি, আবার এখন হচ্ছে, আবার গরম ছাড়বে। যা গরম পড়েছিল হওয়ারই কথা ছিল, তো দেখি জোরে নেমে গেল আরো। যাওয়ার সময় বৃষ্টি, আসার সময় বৃষ্টি নেই। তো ওই কাজটা সেরে আরও দুটো কাজ করে, মানে জুনিয়রের একটা জিনিস ছিল আর ঠাকুরেরও একটা জিনিস নেওয়ার ছিল, ওগুলো নিয়ে বাড়ির গেটে আস্তে আস্তে 9টা 6 বেজে গেছে। এখন লাইভের সময় খুব দেরি হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি যাই, ফ্রেশ হই, তারপরে লাইভ শুরু করতে হবে। লা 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 হনুমান কেমন নাচে, মাঝের গানটা যে ভুলে গেছি। আমি যে বাইরে বেরিয়েছিলাম গাইস জুনিয়রকে রেখে, তার জন্য জুনিয়র তোমাদের খুব রাগ করেছে, ও কারণে এখনো। আচ্ছা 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 আচ্ছা, ও কথা বলবো না, আচ্ছা গান করবো। আচ্ছা, আমাদের ছোট্ট ঝুলি, এতে রাজ রাবণ আছে, এতে রাম রাম রাজ রাবণ ভুলে গেছি, যাই হোক আমি ভুল গাইছি, তোমরা ভুল। আচ্ছা আচ্ছা ভুল গাইছি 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 গাইছি। আমারই ছোট্ট ঝুলি, এতে রাজ রাবণ আছে। তারপর হনুমান, আচ্ছা হনুমান কেমন নাচে, ও হনুমান কেমন নাচে, হা হনুমান। তো ঝাঁকানাকা করে ঘড়িতে এখন রাত্রি 11:30 বাজতে যায়। জুনিয়র তোমাদের এখনো ঘুমোয়নি, আর আমিও দেখতেই পাচ্ছ জেগে রয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট। জুনিয়র সেরকম কিছু খায়নি, ভাত খেতে খুবই মানে অনীহা প্রকাশ করলো। আর এই যে আমার হাতে কি দেখতে পাচ্ছ, এটা জুনিয়রের জন্যই এনেছি। জুনিয়রের অলরেডি এটা রয়েছে, কিন্তু একটাতে খুব প্রবলেম হয়, তো সেই কারণে জুনিয়রের জন্য গেছিলাম, যেহেতু চোখে পড়লো এটা নিয়ে এলাম। হ্যাঁ এই দেখো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ছোট্ট লিটিল সিপার এনেছি জুনিয়রের জন্য। জিনিস এটা তোমার। তো এই সিপারটা এই যে দাঁড়াও দেখিয়ে দিই গাইজদের কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা বেসিক্যালি মানে আলাদা করে দুধ বা রস খাওয়ানোর জন্যই এনেছি, নিয়ে পালিয়ে চলে গেল। আর এই যে দেখো এই ছোট গোপুর বাঁশিটা হারিয়ে গেছে, ওই জন্য মা বললো একটা বাঁশি আনতে হবে। এই যে মা অবশ্য হানিমানি দিয়ে দিয়েছিল আমাকে, তো এই হানিমানি দিয়ে এনেছি এটা। আর এই যে এইটা এনেছি, আমার খুব পছন্দ হয়ে গেছে সেই জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে চুল, মানে এটা মা লক্ষ্মীর জন্য রাধার চুল নিয়ে চলে এসেছি মা লক্ষ্মীর জন্য। এই দেখো, অবশ্য এগুলো আমি এখন ধরছি গঙ্গা জল দিয়ে, তারপরেই ঠাকুরকে পরানো হবে। তো এই যে দেখতে পাচ্ছ বেনুনিওয়ালা চুল, এই বেনুনিগুলো খুলে দিলে হবে, নর্মাল চুল হয়ে যাবে। আর এরমভাবে থাকলেই চুলগুলো ভালো থাকবে। দেখো দেখতে তো মনে হচ্ছে লম্বা চুলের মতনই। তো যাই হোক, এই দুটো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে মরিসনের ছিল, এখনো ঠান্ডাটা কমছে না। এটা মরিসন্সের আসলে সিপার। এখনই ভালো করে ধুতে হবে, ভালো করে ওয়াশ করতে হবে, কারণ হচ্ছে উনি এখনই এই সিপারেই জল খাবেন। তোমাদের জুনিয়রের একদম তর্স হয়েছে না, তো আমি দেখো প্রথম যেই জিনিসগুলো আনি একটুখানি নুন দিয়ে জুনিয়রের ধুয়ে নিই, তো সেটাই এখন করছি। এখানে উষ্ণ গরম জলের মধ্যে একটুখানি জিনিসটাকে ধুয়ে নিচ্ছি, সাবান দিয়ে ধুয়ে নিয়েছি অলরেডি। তো নুন দিয়ে সো ঝাঁকানাকা করে আমি এখন কি রেডি করছি এটা দেখানো দর্শকদের নয়, আমার বরমশাইকে এবং আমার শাশুড়িকে দেখানো খুবই আবশ্যিক, কারণ ওনারা আমার উপরে ব্লেম করছে এতগুলো গুড় আর দুধ আমি খাচ্ছি না। সো গুড় আর দুধ আমি খাচ্ছি, তবুও আমার গলার যে ব্যাংকটা এবং নাকের যে কি বলবো ইঁদুরটা কিছুতেই বেরোচ্ছে না। গাইজ আমি কি করতে পারি বলো? রোজ রাতেই খাচ্ছি, ঝাঁকানাকা করে কিছুই হচ্ছে না, কি আর করবো বলো, কিছু করার নাই। এনে না না জল ফেলবে না, কেমন বদমাই জানো না, একবার জল খেয়ে এইটা নে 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও যে কত নাগিন ডান্স করে রাত্রিবেলা তোমরা জানো না। সো ওর নাগিন ডান্স দেখতে দেখতে রাত থেকে ভোর হয়ে যাবে, তবুও নাগিন ডান্স শেষ হবে না, এখন ধরে বেঁধে যুদ্ধ করতে হবে আমাকে। তো চলো ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের ঝাঁকানাকা ব্লগটা খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সো চলো টাটা অ্যান্ড গুড নাইট।